আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়ার কারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। বিফ দিয়ে মিষ্টি কুমড়ার কারি রান্না করার জন্য এখানে আমি 1 কিলো নিয়েছি গরুর মাংস, যেগুলোকে ধুয়ে কেটে রেখে দিয়েছি এবং আমাদের গার্ডেনের ফ্রেশ মিষ্টি কুমড়ো দিয়ে আজকে আমি গরুর মাংসটা রান্না করব। এরকম সাইজের হাফ মিষ্টি কুমড়ো একটু বড় বড় করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চলুন কীভাবে এই কারিটা রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলা একটা হান্ডি বসিয়ে দিয়ে এটাতে 5 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখন প্রথমে মাংসটা দিয়ে দিয়েছি। আমি সব কিছু একসাথে দিয়ে মাখিয়ে মাংসটা রান্না করার জন্য বসিয়ে দেব, কারণ গরু মাংসের পেঁয়াজটা কষাতে হয় না, একসাথে সব কিছু দিয়ে মাখিয়ে রান্না করা যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি বড় দুটো পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছি, 3 পিস 3 পিস করে 6 পিস, যেটা ফ্রিজিং আদা রসুনের পেস্টটা নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের পাউডার 1 টিস্পুন, ধনিয়া পাউডার 1 টিস্পুন, জালটা আপনাদের পছন্দ মতো, লাল মরিচের পাউডার 1 টিস্পুন, জিরা powder 1 teaspoon, curry powder 1 teaspoon. তারপর এখানে দিয়ে দিচ্ছি 3টা বড় দারচিনি, 6টা দিয়ে দিচ্ছি এলাচি। এখানে আমি মশলা উপকরণগুলো 1 টিস্পুন করে দিয়েছি, আর 1 টিস্পুন করে সব কিছু দেব। প্রথমে যেগুলো দিয়ে দিয়েছি সেগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও বাকি যে মশলা উপকরণ আছে, হলুদের পাউডার টোটাল 2 tea spoon, লাল মরিচের পাউডার 2 tea spoon, ধনিয়া powder 2 tea spoon, curry powder 2 tea spoon এবং জিরা পাউডার 3। তারপর দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি। দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি মাংসটা রান্না হওয়ার জন্য। মাংস থেকেই পানি বের হয়েছে, কোনো একটু নেড়ে দিচ্ছি যাতে মাংসটা নিচে পুড়ে না যায়। তারপর আবারও ওগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আসলাম আরও 10 মিনিট পর মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে মাংসটা সিদ্ধ হচ্ছে। এখন আমি আরও 1 লিটার গরম পানি অ্যাড করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম আরও 10 মিনিট পর, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন যে মিষ্টি কুমড়াগুলো কেটে রেখে দিয়েছিলাম, আর একটু বড় করে মিষ্টি কুমড়াটা গরুর মাংসের সাথে কেটে রান্না করলে এটা সিদ্ধ হওয়ার পর গলে যাবে না, আস্তাটাই থেকে যাবে। দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। নিচ তলে মাংসের সাথে এখন এগুলোকে মিশিয়ে নিচ্ছি যাতে পুরোপুরিভাবে এটা সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি 6টা কাঁচামরিচ। দিয়ে আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আসলাম আরও 10 মিনিট পর মিষ্টি কুমড়া দিয়ে যেটা আজকে beef curry রান্না করছি সেটা প্রায় তৈরি হয়ে গেছে, কুমড়াটাও সিদ্ধ হয়ে গেছে। তাই এখন আরও 300 গ্রাম পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আজকে মিষ্টি কুমড়া দিয়ে যে গরু মাংসটা রান্না করেছি সেটা প্রায় তৈরি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে বিফ উইথ মিষ্টি কুমড়ার কারি রেসিপি। গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়ার কারি রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই curry recipe, এটা বড়রা এবং বাচ্চারা সবাই খেতে খুব পছন্দ করে। আর আমি এখন আপনাদেরকে এটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই কারির রেসিপিটা।
গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়ার কারি রেসিপিটা একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই কারির রেসিপি। আর আজকে আমি এই কারিটা লবণের পিঠার সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে মেরা পিঠা, চালের রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। আর মিষ্টি কুমড়ার আরও অনেক রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, যেটা চিকেন দিয়ে, মাছ দিয়ে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এবং বিভিন্ন ধরনের পিঠারও রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।